আমাদের মাঝে। তার মানে এখনো হেমন্ত অবস্থান করছে। হেমন্তের শেষ বিকেলে শিউলি ফুলের ঘ্রাণ নিয়ে ছাতিম ফুলের সুবাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট এবং অডিয়েন্সে উপস্থিত শিল্পী, সঙ্গীতজ্ঞ, নাট্যকার এবং লেখক সবাইকে আমার একরাশ নমস্কার এবং শুভেচ্ছা। আমি 2000 সালে একটা মারমা গানের উপর ক্যাসেট বের করেছিলাম, প্রায় 12টা গান ছিল ওখানে।
Ikkino bana
এই ক্যাসেট বের যখন করেছি তখন কোনো মোবাইল ছিল না,
binya pas bana ham gure hono sujuk no news no guri no pang.
Tape recorder দিয়ে ওই গানটা বাজাতে হতো। ট্যাপ রেকর্ডার তখন অ্যাভেলেবেল ছিল না, যে কারণে কোনো ধরনের সমালোচনা আলোচনা কিছুই আসেনি আমার কাছে। কেউ আমাকে উইশ করেনি যে আসলে আপনার গান ভালো হয়েছে বা খারাপ হয়েছে, এরকম কোনো মন্তব্য আমার কাছে আসেনি। যে কারণে আমি গত 20 বছর যাবৎ লিখি নাই। কিছুদিন আগে কয়েকজন ছাত্রছাত্রী আসলো আমার কাছে যে মামা, কেউ বললেন চাচা, আমাদেরকে গান লিখে দেন, আপনার গান খুব এখন মার্কেটে প্রচলন হয়েছে, খুব চালু আছে। কোন গানগুলো? বলে যে এই যে মোলে কোখরুং কোখরুং ক্রোগে লিলে সোয়েকা সোয়েকা থাকে, এই গানগুলো খুবই পরিচিতি লাভ করেছে, আপনার এই গানগুলো, আমাদেরকে দু একটা গান লিখে দেন। তো আমি বললাম আসলে তো আমি এটা 2000 সালে অর্থাৎ 20 বছর আগে যদি লেখা না থামতাম তাহলে প্রতি মাসে যদি একটি করে যদি হতো, 20 বছর আমার 240টা গান বের হতো। আসলে আমি ভুল করেছি, আমি লিখব। লেখা আবার শুরু করলাম। 4-5টি গানের মাঝে একটা ভিডিও ক্লিপ সহ একটা মারমা গান ইতিমধ্যে বের হয়েছে, আরো বেশ প্রশংসিত হয়েছে, আমার কাছে নিজের কাছেও ভালো লাগতেছে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে তরুণদেরকে উদ্দেশ্য করে, যারা আজকে তরুণ ইউনিভার্সিটিতে পড়ে তারা লেখক আসলে জানো, আমাদের সাহিত্যকে সঙ্গীতকে তুলে আনতে হবে। এই যে চলার পথে আমাদের অনেক অনেক সংস্কৃতি সাহিত্য যে রয়ে গেছে মুখ নিঃসৃত, কিছুক্ষণ আগে এখানে বলছিল যে মুখ নিঃসৃত কিছু কবিতা, গল্প, সুন্দর সুন্দর অনেক কবিতা এখনো পথে পড়ে রয়েছে, এগুলো আমাদেরকে তুলে আনতে হবে। এই তুলে আনার দায়িত্ব তরুণদের উপর বর্তাচ্ছে। আজকে আমার বয়স কিন্তু 17। সবাই শুনে আশ্চর্য হয়ে যাবেন কিভাবে 17, অর্থাৎ 57 থেকে 40 বাদ দিয়ে ফেলেছি। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আমার বয়সকে আবার 17 করে ফেলেছি। আমি আবার লেখা শুরু করব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, নমস্কার।